রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাতে উঠে আকাশের দিকে মুখ করে সূরা আলে ইমরানের শেষ রুকুর প্রথম 5 আয়াত, ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া ইখতিলাফিল লাইলি ওয়ান নাহার লায়াতিন লিউলিল আলবাব, এখান থেকে ইন্নাকা লা তুখলিফুল মিয়াদ 5 আয়াত, অন্যথায় শেষ রুকু পুরোটাই আল্লাহ রাসূল প্রথম 5 আয়াত শেষ রুকুর, আর না হয় পুরোটাই মাঝে মধ্যে এভাবে পড়তেন আকাশের দিকে লক্ষ্য করে। ঘুম থেকে যখন উঠলেন তখন আপনি বললেন আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বাদামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। সে আল্লাহর নামে আমি ঘুম থেকে উঠলাম, যে আল্লাহর নামে আমি মৃত্যুবরণ করেছিলাম সে আল্লাহ আমাকে জীবিত করলো, তাই তার প্রশংসা। তার নিকটে ফিরে যাব, তাই তার প্রশংসা। এই বলে আপনি আকাশের দিকে মুখ করে এ আয়াত 5টি আয়াত পড়বেন। তারপরে উবাদা ইবনে সামিত রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান তাররা মিনাল লাইলে, কেউ যদি শেষ রাতে উঠে যদি বলে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, তার কোনো শরীক নেই, প্রশংসা তার, রাজত্ব তার, সর্বময় ক্ষমতার অধিকারী তিনি। সুবহানাল্লাহি আলহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, পবিত্রতা বর্ণনা করি তার, তিনি ছাড়া কোনো মাবুদ নেই। সুবহানাল্লাহি আলহামদুলিল্লাহি, প্রশংসা তার, তিনি ছাড়া কোনো মাবুদ নেই, আল্লাহু আকবার, তিনি সবচেয়ে বড়। ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, বাহ্যিকভাবে আন্তরিকভাবে নড়াচড়া করার কোনো শক্তি নেই তার শক্তি ছাড়া। আবার বলল রব্বিক ফিরলি রব্বিক ফিরলি, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করো, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করো। সুমা তাউস্তু জিবা, এখন যা বলবে সেটা মেনে নেওয়া হবে, এখন যা বলবে সেটা মেনে নেওয়া হবে, যা বলবে সেটাই গ্রহণ হয়ে যাবে। অন্য এক বর্ণনাতে এসেছে নামা তহেরান সুম্মা ইস্তাইকাজা, কেউ যদি অজু করে ঘুমায় তারপরে উঠে, অজু করে ঘুমায় তারপরে উঠে, উঠে যদি আল্লাহকে বলে যা বলবে তাই হবে, যা বলবে তাই হবে, সেখানে এই কথাটা বাড়ানো আছে। তাহলে বোঝা যাচ্ছে যে আমি যা বলবো সেটাই হয়ে যাবে। এর জন্য একটা শর্ত ধরে নিতে হবে যে ঘুমানোর সময়তে কি করে ঘুমাতে হবে, অজু করে। তাহলে আমি যেটা বলছি সেটা হয়ে যাবে, সহজেই হবে।
আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইযা কামা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লিতাহাজ্জুদ, যখন আল্লাহর নবী তাহাজ্জুদের জন্য দাঁড়াতেন, রাতে উঠতেন, তখন রাতে উঠেই তিনি বলতেন, আল্লাহুম্মা লাকাল হামদ আনতা কাইয়ুমুস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া মান ফিহিন্না। হে আল্লাহ, তোমার প্রশংসা, আসমান জমিনে যা কিছু আছে, আসমান জমিন সবই তোমার সৃষ্টি, তোমার ক্ষমতায় চলে। ওয়ালাকাল হামদ আনতা নূরুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া মান ফিহিন্না, প্রশংসা তোমার, আসমান জমিন এবং এর মধ্যে যা কিছু আছে তার আলো তুমি। ওয়ালাকাল হামদ আনতা মালিকুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া মান ফিহিন্না, আসমান জমিন এবং তার মধ্যে যা কিছু আছে সব তোমার প্রশংসা, তোমার সব কিছুর মালিক তুমি। ওয়ালাকাল হামদ, তোমার প্রশংসা। কলকা হাক্কুন, তোমার কথা সত্য। অলেকাউকা হাক্কুন, বিচার মাঠে তোমার সাথে সাক্ষাৎ হবে, এটাও সত্য। আল জান্নাতু হাক্কুন, জান্নাত সত্য। অন্নার হাক্কুন, জাহান্নাম সত্য। অন্নবিউন হাক্কুন, নবীগণ সত্য। ও মুহাম্মাদুন হাক্কুন, মুহাম্মদ সত্য। ওয়াসাতু হাক্কুন, কিয়ামত সত্য। আল্লাহুম্মা লাকা আসলামতু ওয়া বিকা আমানতু ওয়া আলাইকা তাওয়াক্কালতু। হে আল্লাহ, আমি নত হয়ে গেলাম, অবেকা আমান্ত, আমি তোমাকে মেনে নিলাম, ওয়া আলাইকা তাওয়াক্কালতু, আমি তোমার উপরে ভরসা করলাম। আল্লাহুম্মা আসলামতু লাকা আলাইকা ওয়া আলাই ওয়া তাওয়াক্কালতু আলাইকা অবেকা আমান্ত অবেকা খাসামত ওয়া ইলাইকা হাকামত। আমি তোমার নিকটে ফিরে গেলাম, আমার যাবতীয় প্রয়োজন তোমার কাছে পেশ করলাম, আমার ঝগড়া বিবাদ বিচার মীমাংসা সব কিছু তোমার কাছে পেশ করলাম। অতএব আমার কথা শোনো, ফাগফিরলি, আমাকে ক্ষমা করো। মা কাদ্দামত, আগে যা করেছি, অমা আক্ষার্ত, পরে যা করেছি, অমা আশ্রান্ত আশ্রার্থ, গোপনে যা করেছি, অমা আলান্ত, প্রকাশ্যে যা করেছি, অমা আন্তা আলামু মিন্নি, আমার যত পাপের খবর তুমি জানো, প্রকাশ্যে অপ্রকাশ্যে গোপনে তোমার জানা অনুপাতে যা আছে তুমি সব ক্ষমা করে দাও।
লা আনতাল মুকাদ্দিম ওয়া আনতাল মুআখির, তুমি আগে থেকে আছো, তুমি শেষেও থাকবে। লা ইলাহা ইল্লা আনতা, তুমি ছাড়া কোনো মাবুদ নাই। ওয়া লা ইলাহা গায়রুকা, সত্য প্রকৃত মাবুদ তুমি। এগুলো বলবেন। লম্বা হয়ে গেল নাকি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, যুবক তোমাকে মুখস্থ করতে হবে 3 দিনের মধ্যে, মুরব্বী আপনাকে মুখস্থ করতে হবে 7 দিনের মধ্যে। মুখস্থ করতেই হবে, নইলে আগেরটা মুখস্থ করতে হবে, নইলে বিষয়টা এমন হয়ে যাবে, কেমন হয়ে যাবে দেখেন কেমন হয়ে যাবে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইয়াকিদু শাইতানু আলা কাফিয়াতে রাসে আহাদিকুম ইজা হুয়া নামা। প্রত্যেক ব্যক্তি যখন ঘুমায় তখন শয়তান তার মাথাতে গিরা লাগায়, সালাসা ওকাদিন, 3টে গিরা। প্রত্যেক মানুষ যখন ও ঘুমায় তার মাথাতে 3টে গিরা লাগায়, চুল থাকার না থাকে, এটা তার ক্ষমতা। চুলে গিরা লাগায়, গিরা লাগায়। ও এজরেবো আলা অক্তাতিন, ও এজরেবো, গিরার উপরে মারে আর মুখে বলে, আলাইকা লাইলুন তাবিল ফারকত, রাত লম্বা ঘুমাও, রাত লম্বা ঘুমাও, রাত লম্বা ঘুমাও, এভাবে বলতে থাকে। দেখেন শয়তানের কাজ, রাতে আমি আর আপনি তো ঘুমিয়ে গেছি, দোয়া তো আল্লাহর রাস্তে বলিনি, তাড়াহুড়া করে সকাল হয়ে যাচ্ছিল তখন ঘুমিয়েছি। ঘুমানোর পদ্ধতি তো কোনোদিন প্রয়োজন মনে করিনি। শয়তান এভাবে বলতে থাকে। এবার আপনার অবস্থা, আল্লাহ রাসূল বলছেন ওয়ানিস্তাইকাদা ফাযাকার আল্লাহ, এখন কেউ যদি ঘুম থেকে উঠে যায় রাতে 1টা 2টা 3টে এরকম সময় উঠে যায়, ফাযাকার আল্লাহ, তারপর বলে আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বাদামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর, ওই আল্লাহর প্রশংসা যে আল্লাহ আমাকে মেরেছিলেন আবার জীবিত করলেন, তার নিকটে ফিরে যাব। তখন একটা গিরা খুলে গেছে। এই দোয়ার এমন ক্ষমতা, বলার সাথে সাথে একটা গিরা খুলে গেছে। আপনি বিসমিল্লাহ বলে যে দরজা, বাড়িতে দরজা নেই, আপনি বিসমিল্লাহ বলে একটা কাঠ ওখানে রেখে দেন, শয়তানের বাবার ক্ষমতা নাই শয়তান এই দরজাতে ঢুকতে পারে, এটা অসম্ভব, তার ক্ষমতার বাইরে চলে গেছে। এবার শুধু খালি বিসমিল্লাহর এত পাওয়ার, এত ক্ষমতা, বিসমিল্লাহ বলে বলেছে। আল্লাহ রাসূল বলছেন যে গাল্লিক লাবু আবাজ করল্লাহ, তুমি দরজা বন্ধ করো, বিসমিল্লাহ বলো, ফাইনাল বাবাল মুগলাক লায়াফতাহু শয়তান, তো বন্ধ দরজা শয়তান খুলতে পারে না। বিসমিল্লাহ বলে বলা থাক, বন্ধ করা থাকলেও আর খুলতে পারবে না। আল্লাহ রাসূল বলছেন, আমি বলিনি কিন্তু হাদিস বুখারী মুসলিম।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন ওয়াকু কেরাবাকুম ওয়াজকুরুল্লাহ, যত খাদ্য দ্রব্যাদির পাতিল আছে সব বন্ধ কর, বিসমিল্লাহ বলো। কেন? ফাইনাল বালা ইয়ামশি ফিল লাইলে, রাতে কতগুলি বালা মুসিবত চলতে থাকে, যেই খাদ্য আটা পানি তরি তরকারি খোলা আছে ওই রোগ ব্যাধি ওর ভিতরে ঢুকে যাবে, সকালে যে খাবে তার অসুখ হবেই, স্বাভাবিক। হাদিস তো বুখারী মুসলিম। অতফেউ সুরাজাকুম ওয়াজকুরুল্লাহ, যত বাড়িতে বাল্ব আছে জরুরি বাল্ব ছাড়া আলো ছাড়া সব বন্ধ করে দিতে হবে এবং বন্ধ করার সময় বিসমিল্লাহ বলতে হবে, এটা রাসূলের আদেশ। জরুরি আলো ছাড়া সব অফ করতে হবে, অফ করে ঘুমাতে হবে, এটা আল্লাহ রাসূলের আদেশ। আর অফ করার সময় বিসমিল্লাহ বলতে হবে, চালু করার সময় কি বলতে হবে আল্লাহ রাসূল বলেননি। তবে প্রত্যেকটা কাজে বিসমিল্লাহ বলতে হয়, মর্মে চালু করার সময় তো বিসমিল্লাহ, কিন্তু অফ করার সময় তো বিসমিল্লাহ বলতে হবে, এটা আদেশ। আমরা তো এতদিন বুঝেছিলাম যে চালুর সময় না হয় বিসমিল্লাহ, কিন্তু অফের সময় কেন? আল্লাহ রাসূল বলছেন যে অফ করো বিসমিল্লাহ বলো, আলোটা বন্ধ করো বিসমিল্লাহ বলো। আর আগের বাক্যে বললেন কোনো জিনিস যদি রাতে খোলা থাকে তাহলে তার ভিতরে বালা মুসিবত ঢুকবে। সহজে দোকানপাট যেগুলো খোলা আছে রাস্তাঘাটে সেখান থেকে কোনো জিনিস কিনে খাবেন না, এটা নিষেধ ধরে নেন, নিষেধ। এটা খেলে ক্ষতি হবেই, আল্লাহ রাসূল বলেছেন একটা না একটা ক্ষতি হবে। আল্লাহ আমাদেরকে বুঝে আমল করার তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা সাল্লি আলাইহি। আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অত্র হাদিসের শেষের বাক্যগুলিতে বললেন, যখন উঠল প্রথমে দোয়া পড়ল, তখন একটা গিরা খুলে গেল। ওয়াইন তাওয়াদ্দা ওয়ানহালা তুকদা, যখন ওযু করলো তখন আর একটা গিরা খুলে গেল। ওয়াইন সাল্লাহ ইনহালা তুকদা, যখন সালাত আদায় করলো তখন আর একটা গিরা খুলে গেল। তাহলে ঘুম থেকে উঠার দোয়া, ওযু, সালাত তিনটার সমন্বয়ে সব গিরা খুলে গেছে, ওর ক্ষমতা শেষ হয়েছে। ফাসবাহা নাসিতান তাইয়্যিবান নাফসে, এবারও সকাল করবে খুব উৎফুল্ল হয়ে, সকালে সব কাজ করতে পারবে, খুব ফুর্তি হয়ে সকাল করবে। ওয়াইল্লা, আর যদি এমনটা না হয়, ফাসবাহা খাবিসান নাফসে, তখনও সকাল 7টা 8টা 9টার দিকে উঠবে, তখন আত্মাটা অপবিত্র হয়ে থাকবে, কাসলানা অলস, দেখবেন মুখখান কেমন কেমন মনে হচ্ছে, যেন কেন কেমন কেমন মনে হচ্ছে, ওর মুখে আর ওর কানে শয়তান পেশাব করে দিয়েছে।
আল্লাহ রাসূল বলছেন যে ওর কানে শয়তান পেশাব করে দিয়েছে। দেখবেন সকালে মুখখান ভ্যাংচা হয়ে আছে, মুখখান ভারী হয়ে আছে, আর ব্রাশের মাথায় একটু এ দিয়েছে, পেস্ট দিয়েছে, দিয়ে দাঁতে ঘষছে আর ঘুরছে। মুখখানের দিকে আপনি তাকিয়ে দেখবেন যেটা আপনার চোখের সামনে দিন রাত ঘটছে, আপনিও তার মধ্যে একজন। আব্দুর রাজ্জাক সাহেব এভাবে কষ্ট দিয়েন না, আল্লাহ আপনাকে আমি কষ্ট দিতে চাইনি। আপনি কেন এর মধ্যে থাকবেন? আমি বললাম না হয় আপনি বলে দেন আব্দুর রাজ্জাক সাহেব আপনার শেষ বাক্যটি আমাদের সাথে নয়, আমরা ভিন্ন, আমরা একবারে নিয়মিত প্রতি রাতে উঠার চেষ্টা করি। তাহলে নিয়মিত যদি প্রতি রাতে উঠার চেষ্টা করেন তাহলে আমার পক্ষ থেকে একটা পরামর্শ থাকলো, এশার সালাতের পরে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে যেতে হবে, রাত 10টা পার হওয়া হবে না। রাত 10টা যদি পার হয়ে যায় তাহলে আপনি রাতকে মূল্যায়ন করতে পারবেন না। রাতকে মূল্যায়ন করা উচিত। দেখেন আমি বলছি রাতকে মূল্যায়ন করা উচিত। এ দেখেন আমি অনুবাদ করছি হাদিস। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এনজালা রাব্বুনা তাআলা ইলা সামাই দুনিয়া হিনা ইয়াবকা সুলুসুল লাইলিল আখিরা। যখন রাতের 3 ভাগের 2 ভাগ পার হয়ে যায়, আল্লাহ তাআলা সপ্তম আকাশ থেকে প্রথম আকাশে নেমে আসেন। নেমে এসে বলেন, মায়াদুনি ফাস্তাজিবালাহু, পৃথিবীর মানুষ শোনো, কে আমাকে ডাকে আমি তার ডাকে সাড়া দিব। মায়া সলনি ফাউতিয়াহু, কে আমার কাছে কিছু চায়, যে যা চায় আমি তাকে তাই দিয়ে দিব। মায়াস্তাক ফেরুনি ফাঁক ফেরালাহু, কে আমার কাছে ক্ষমা ভিক্ষা চায় আমি তাকে ক্ষমা করে দিব। কুল্লা লাইলাতিন, প্রত্যেক রাত, প্রত্যেক রাতে আল্লাহ সপ্তম আকাশ থেকে প্রথম আকাশে নেমে আসেন। কোন সময়ে নেমে আসেন এইটা তিনি খাস করে বলেননি, তবে রাতের 3 ভাগের 2 ভাগ পার হওয়ার পরে নেমে আসেন এই কথা তিনি বলেন। এতে অনুমান করা যায় এইটা রাত 1টার পরে, 2টার পরে এরকম হতে পারে, 3টার পরে এরকম হতে পারে। ছোট রাত যদি হয় তাহলে 1টার পরে হবে, রাত যদি বড় হয় তাহলে 1:30, 2টা, 3টার পরে হবে। মোটামুটি একটা প্রস্তুতি নিতে হবে। এখন তো অনেক ব্যবস্থাপনা আছে রাত জাগার, সেইভাবে প্রস্তুতি নিয়ে রাতে ঘুমাতে হবে, উঠতে হবে। উঠে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মায়া ধনী ফাস্তাজিবালাহু, কে আমাকে ডাকে আমি তা ডাকে সাড়া দিব। মায়া সলনি ফাউতিয়াহু, কে আমার কাছে কিছু চায়, যে যা চায় আমি তাকে তাই দিয়ে দিব। মায়াস্তাক ফেরনি ফাঁক ফেরালাহু, কে আমার কাছে ক্ষমা ভিক্ষা চায় আমি তাকে ক্ষমা করে দিব।
আবু জার গেফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা বলেন, মানে এটাও হাদিসে কুদসি, আল্লাহ তাআলা বলেন, ইবনা আদম ইন্নাকুম তুখতিউনা বিল্লাইলি ওয়ান নাহারে, হে আদমের ছেলে মেয়েরা শোনো, তোমরা তো দিন রাত পাপ করো, রাতে করো দিনে করো, দিন রাত পাপ করো, রাতে করো দিনে করো, শোনো, ফাস্তাগফিরুনি ফাগফির লাকুমুল জামিয়া, তোমরা আমার কাছে ক্ষমা চাও, আমি তোমাদের সব পাপ ক্ষমা করে দেব। রাত যখন হয় ইয়াবসুতু ইয়াদাহু, তখন আল্লাহ তাআলা তার হাতকে বাড়িয়ে দেন, হাত বাড়িয়ে দে বলেন, মায়াস্তাগফিরুনি ফাগফির লাহু, আমি হাত বাড়িয়ে দিয়ে বলছি শোনো, কে আমার কাছে ক্ষমা চাও, রাতে ক্ষমা চাচ্ছ দিনের পাপের জন্য, আমি দিনের পাপ সব ক্ষমা করে দেব। শোনো, কে আমার কাছে দিনে ক্ষমা চাচ্ছ, আমি হাত বাড়িয়ে বলছি রাতে যা পাপ করেছো আমি সব ক্ষমা করে দেব। তাহলে বোঝা যাচ্ছে যে দিনেও বলা যায়, রাতেও বলা যায়। তবে আর সব হাদিস অনুযায়ী বলার সময়টা কয়েকটা সময়। এক, যখন আজান দেওয়া হয়। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইদা নুদিয়া ইলিস সালাত ফুতিহাত আবাবুস সামায়ে, যখন আজান দেওয়া হয় তখন আকাশের সব দরজা খুলে দেওয়া হয়। এজা দা উস্তুজিবা, কেউ যখন দোয়া করে তখন তার সব পাপ ক্ষমা করে দেওয়া হয়। তাহলে আজানের সাথে সাথে সব দরজা খুলে দেওয়া হয়। তা আব্দুর রাজ্জাক সাহেব, সারা পৃথিবীতে কি এক সময় আজান হয়? কোনো জায়গাতে আজান হয় সকালে, কোনো জায়গাতে আজান হয় বিকালে, কোনো সময়তে আজান হয় রাত 12টায়, কোনো সময়তে আজান হয় দিন 12টায়, 11টায়। সারা পৃথিবীর আজান হিসাব করলে তাহলে আপনাকে আগে ভাবতে হবে, আপনি কি আল্লাহর কথাকে খাটো করে দেখছেন, আপনার মতো করে দেখছেন? তাহলে কি ক্ষমা করাটা আর সূর্য উঠা ডোবাটা আপনার হিসাবে চলে, তার হিসাবে চলে? আল্লাহ নবী বলেছেন যে একটা মানুষের আত্মা কবজ কাজ করার জন্য মালাকুল মউত তার মাথার পাশে বসে, তারপর মাথার পাশে বসে জোর করে তার আত্মাটা টেনে বের করে যদি খারাপ হয়। তারপরে আশেপাশে যারা আছে তাদেরকে দেয়, তারা তখন ওই কাপড় দিয়ে জড়ানোর সঙ্গে নাক চেপে ধরে, ছি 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 কি যে গন্ধ। তখন উপর দিকে নিয়ে যাওয়া হয়, সবাই তখন ছি ছি জানায়। তো যখন আর ওটা আসমান তার জন্য খোলা হয় না, তখন ওখান থেকে ধাক্কা মারে নিচে ফেলে দেওয়া।
আর যদি আত্মাটা, দেহটা, মানুষটা ভালো হয়, তখন তার একটা সুগন্ধি বের হয়। সুগন্ধি বের হওয়ার সাথে সাথে সবাই তাকে সম্মান জানায়, সবাই ওই নিজ নিজ কাপড়ে তাকে জড়িয়ে নেওয়ার চেষ্টা করে। কাপড়ে জড়িয়ে নিয়ে উপর দিকে যেতে থাকে, তখন আকাশে বলে স্বাগতম স্বাগতম, ধন্যবাদ, কি ভালো আত্মা নিয়ে এসেছো। এরপর দরজা খুলে দেওয়া হয়। ওভাবে যেতে থাকে, যেতে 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 সপ্তম আকাশ পর্যন্ত স্বাগতম জানানোর পরে আত্মা আবার ফেরত দেওয়া হয়। তারপরে ইল্লিন যেটা, সেখানে রেখে দেওয়া হয় বিচারের দিন পর্যন্ত। এমনভাবে ঘুমিয়ে যাবে, তাকে যখন জাগানো হবে তখন সে মনে করবে, আহারে আজকে তো আমার বাসর রাত, আরে একটুকু তো আগে ঘুমালাম। আল্লাহ রসুল বলছেন, উত্তর ঠিক হয়ে গেলে ফেরেশতা বলবেন, নাম কানামতিল আরুসে লাইকুজুল্লাহ বাহালিহি, আরে বাসর রাতের মতো ঘুমিয়ে যাও, যাকে কেউ জাগায় না তার অতীব প্রিয় মানুষ ছাড়া। আরে বাসর রাতের মতো ঘুমিয়ে যাও, যাকে কেউ জাগায় না তার অতীব প্রিয় মানুষ ছাড়া, তার স্ত্রী ছাড়া কেউ জাগায় না। উঠো, আজান হয়েছে, উঠো নাস্তা খাও। তখন ঘুম থেকে উঠে একটু বিরক্ত বিরক্ত বোধ করে, আরে এখনই তো মাত্র ঘুমালাম। ভালো মানুষের কবরে থাকা সময়সীমা হচ্ছে 1.5 ঘন্টা, 2 ঘন্টা, 3 ঘন্টা। বাসর রাত রাজশাহী চাঁপাইনবাবগঞ্জের অনুযায়ী রাতে সন্ধ্যার সময় এসেছেন, মা বাপ আত্মীয় স্বজন খালা ফুফুরা বাসর রাত ঘর সাজিয়েছে। তারপরে ঢুকলেন রাত্রি 11টার সময়, কথাবার্তা বললেন, মাথায় হাত দিয়ে দোয়া পড়লেন, দুই রাকাত সালাত আদায় করলেন, তারপর দাম্পত্য জীবনে গেলেন, তারপর কথা বললেন, তারপরে ঘুমালেন। অনুমান রাত 2টা। তো এখন 5টায় আজান হবে, তাহলে ঘুমালেন 3 ঘন্টা। আর যদি রাত ছোট হয় তাহলে ঘুমালেন 1.5 ঘন্টা বা 2 ঘন্টা। যেটাই হোক, এইটাই হলো আপনার কবরে থাকার সময়সীমা। যদিও আপনি আছেন 2 কোটি বছর থেকে, যদি আপনি আছেন 50,000 বছর থেকে, কিন্তু আপনার ভালো মানুষ হিসাবে রাতে কবরের সময়সীমা কতটুকু হলো? এই 1.5 ঘন্টা, 2 ঘন্টা, 3 ঘন্টা। আপনি আবার বলবেন না যে আব্দুর রাজ্জাক সাহেব বলেছেন 1.5 ঘন্টা। 1.5 ঘন্টা রাতের কবরের থাকার সময়সীমা হলে তো কথা ভুল হয়ে গেল, মানে বাসর রাতের সমান। তখন বাসর রাত আপনাকে কি দিয়ে বুঝাবো, এটা বুঝালাম। আর যদি ভালো মানুষ হয় তাহলে তার বিচারের মাঠ হলো আপনার এক ওয়াক্ত সালাত আদায়ের সমান। তো এক ওয়াক্ত সালাত আদায়ের সমান কতটুকু ধরে নি, 5 মিনিট, 7 মিনিট, 10 মিনিট, এটুকু হলো বিচারের মাঠ। আর মানুষ যদি খারাপ হয় তাহলে একদিন সমান 50,000 বছর, যদি 3 দিন দেরি করতে বলা হয় তাহলে 1.5 লক্ষ বছর। তার বিচারের মাঠ কতদিন তা বলতে পারছি না, আল্লাহই ভালো জানে। মসজিদের মুসল্লি দিনী ভাই বোন, আজান দেওয়ার সাথে সাথে সব দরজা খুলে দেওয়া হয়। এটা আল্লাহর ক্ষমতাতে চলে। মানুষের পাশে গিয়ে আত্মা বের করলেন মালাকুল মউত, তাহলে সারা পৃথিবীর মানুষের এতগুলো মানুষের আত্মা কিভাবে বের করবেন? আপনি মালাকুল মউত ফেরেশতাকে ভুল বুঝেছেন, আল্লাহর শক্তিকে ভুল বুঝেছেন। আল্লাহ যদি বলেন পৃথিবীর মানুষকে এক মুহূর্তে মারতে হবে, মালাকুল মউত এক মুহূর্তে সারা পৃথিবীর মানুষকে মারতে পারবেন সবার মাথার পাশে বসে।
তাহলে আপনি কিভাবে বলতে চান যে তাহলে যখন আজান দেওয়া হয় তখন আকাশের দরজা খুলে দেওয়া হয়, তাহলে সারা পৃথিবীর কখন খোলা হয়? তা আমার মতো কি খোলা হয় না তার মতো খোলা হয়? তার মতো খোলা হয়। ওই দিক সংকীর্ণতায় যেতে হবে না, দরজা খোলা হয়, আপনি যা বলবেন সেটা মেনে নেওয়া হবে। এই কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মুয়াজ্জিন যখন আজান দেয় পিছে পিছে তুমি বলতে থাকো, ফাইজান তাহাইতা সাল তুতা, আজান শেষ হলে তুমি চাও, যা চাইবে তাই দেওয়া হবে, যা চাইবে তাই দেওয়া হবে, যা চাইবে তাই দেওয়া হবে। হিসাব করে মুয়াজ্জিনের সাথে থাকতে হবে। আব্দুর রাজ্জাক সাহেব, কত লোক যে আজান দিচ্ছে, অন্তত আপনার মসজিদের সাথে থাকেন। এই সময়গুলিতে আকাশের দরজা খুলে দেওয়া হয়, আপনার কথা বলা হয়। বলছিলাম, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্না ফিল লাইলি লা সাআতান, নিশ্চয় রাতে একটা সময় রয়েছে, লা ইউফিকাহা রাজুলুন মুসলিম, যে কোনো মুসলিম পুরুষ নারী, যে কোনো মুসলিম পুরুষ নারী, ইয়াসআলুল্লাহ খায়রান মিন আমরিদ দুনিয়া ওয়াল আখিরা, ইহকালের কল্যাণ পরকালের কল্যাণ, যে কোনো প্রয়োজনীয় জিনিস, ইহকালের হোক পরকালের হোক, যে কোনো প্রয়োজনীয় জিনিস চাইবে, ইল্লা আতাহু ইয়াহু, তাকে দিবেনি, দিবে দিবে, তাকে দিবেনি। ভাবখান মনে হচ্ছে দিতে বাধ্য, তিনি দিতে বাধ্য নন, তবে দিবেন, বললেই দিয়ে দিবেন। অনুবাদ মনে হচ্ছে দিতে বাধ্য, কিন্তু তিনি বাধ্য নন, দিবেনই বললেই দিবেন। কিন্তু সেই সময়টা ধরা খুব কঠিন। অনুমান করা যেতে পারে রাত 1টার পর থেকে হতে পারে, 2টার পর থেকে হতে পারে, বড় রাতে রাত 3টার পর থেকে হতে পারে। যাক, এইভাবে না বলে আপনি শেষ রাতে উঠার চেষ্টা করেন, কোনো একটা সময় আপনার হয়ে যেতে পারে, কোনো একটা সময় আপনার হয়ে যেতে পারে। সম্মানিত মসজিদের মুসল্লি, আজকের খুতবার শেষ অংশে এসে আলোচনার পুনরাবৃত্তিতে বলছিলাম, আল্লাহ তাআলা বলেছেন তোমরা রাতে সালাত আদায় করো। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা আদেশ করেন, আপনি রাতে সালাত আদায় করুন, আপনি দীর্ঘ সময় ধরে তাসবিহ তাহলিল জিকির আজকার করুন। আল্লাহ তাআলা বলেছেন, অতীতের মানুষের অভ্যাস ছিল তারা রাতে ঘুমাতো না, তারা শেষ রাতে আল্লাহর কাছে ক্ষমা চাইতো। কোরআন মাজিদের আয়াতও বোঝা যাচ্ছে যে আগের নবী রাসূল সাহাবীগণ শেষ রাতে ক্ষমা চাইতেন।
আর আল্লাহ রাসূলের কথাতে বোঝা যাচ্ছে রাতের 3 ভাগের 2 ভাগ পার হওয়ার পরে। তাহলে মূল কথাতে ফিরে আসি যে রাতে সালাত আদায় করার জন্য অভ্যাসী হতে গেলে আনুমানিক রাত 1টার পর থেকে প্রস্তুতি নিতে হবে, 1টা 2টা 3টে। তাহলে হবে অতীতের নবীগণের পরহেজগার মানুষের কাজ। আলোচনার প্রবৃত্তিতে ছোট্ট একটা অংশ থাকছে যে অজু করে ঘুমিয়ে উঠে যা বলবো সেটা মেনে নেওয়া হবে। রাতে একটা অংশ আছে, সেই সময়ে ইহকাল পরকালের যেটাই চাইবো সেটাই দিয়ে দেওয়া। অতএব দেশে বিদেশের যত দিনই ভাই বোন আমাদের এই বক্তব্য শুনছেন, লাইফে যারা আছেন, মসজিদে যারা আছেন, যত দিনই ভাই বোন আছেন, সমস্ত দিনই ভাই বোনকে বিষয়টি জরুরিভাবে অনুরোধ জানাচ্ছি মেনে চলার জন্য। অত্র মসজিদের মুসল্লিকে লক্ষ্য করে শেষের দিকে এসে জরুরি কয়েকটি কথা। এক, যে কোনো মূল্যে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতেই হবে। যেহেতু সালাতই এমন একটা ইবাদত যার উপরে নির্ভর করে অন্যান্য ইবাদত। সালাত নাই তখন কোনো ইবাদত নেই। অতএব সমস্ত মুসল্লি পুরুষ নারী সবাইকে আন্তরিকভাবে জোরালো অনুরোধ করছি, আজ থেকে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করুন। পৃথিবীতে এর চেয়ে আপনার জীবনে কোনো জরুরি কাজ নাই। পৃথিবীতে এর চেয়ে আপনার জীবনে কোনো জরুরি কাজ নাই। একেবারে ব্যতিক্রম ভিন্ন ধরনের কাজ হলো পাঁচ ওয়াক্ত সালাত। দুই, হালাল রুজি উপার্জনের চেষ্টা করবেন যে কোনো মূল্যে, আর বড় ব্যবসায়ী হওয়ার চেষ্টা করবেন। রাজশাহী চাঁপাইনবাবগঞ্জের মতন মাস্টারি করবেন না।